ফ্যাক্টফুল ফ্রাইডেজে স্বাগতম। আজ আমরা জানব, যদি আপনার গাড়ির চাবি হারিয়ে যায় তবে কি করবেন। চাবি হারানো এক ধরনের চাপের ও ঝামেলার পরিস্থিতি, বিশেষ করে যখন আপনি তাড়াহুড়োয় থাকেন। তাহলে আপনি কি করবেন? প্রথমেই শান্ত থাকুন এবং পরিস্থিতি ভালোভাবে মূল্যায়ন করুন। চারপাশে ভালোভাবে খুঁজে দেখুন। নিজের পদক্ষেপগুলো আবার অনুসরণ করুন এবং ব্যাগে আছে কিনা দেখে নিন। যদি চাবি না পাওয়া যায়, তাহলে অবিলম্বে মারুতি সুজুকি অনুমোদিত ডিলার Bhandari Automobiles-এর সঙ্গে যোগাযোগ করুন। তাদের কাছে নতুন চাবি প্রোগ্রাম করার জন্য প্রয়োজনীয় ডায়াগনস্টিক টুলস রয়েছে, যা আপনার গাড়ির সঙ্গে পুরোপুরি সামঞ্জস্যপূর্ণ হবে। Bhandari Automobiles নতুন চাবিটি আপনার গাড়ির মেমোরিতে প্রোগ্রাম করবে এবং পুরনো চাবিটি মুছে দেবে। মারুতি সুজুকি সবসময় আপনার পাশে।